নমস্কার বন্ধুরা, আমি সঞ্জিত সরকার আর তোমরা দেখছো ইউথফুল স্টাডি ইউটিউব চ্যানেল। আজকের এই ভিডিওটিতে আমি দু হাজার চব্বিশ সালে এনভায়রনমেন্টাল স্টাডিজ অর্থাৎ পরিবেশবিদ্যা বিষয়ের যে পরীক্ষাটি তোমাদের হয়ে গিয়েছিল সেই পরীক্ষার প্রশ্নপত্র আমি তোমাদের সামনে আপলোড করছি। যদিও পরীক্ষাটা অনেক আগে হয়ে গিয়েছে, তোমরা অবশ্যই প্রশ্ন উত্তর দেখে নিয়েছো, তো তবুও আমি দিচ্ছি কারণ আমার কাছে সময় ছিল না সে সময় করে দেবার ভিডিওটি, তো আমি আজকে করে দিচ্ছি, যাদের প্রয়োজন হবে অবশ্যই দেখে নিও। তবে এবছর যে পরীক্ষার প্রশ্নপত্র হয়েছিল এনভায়রনমেন্টাল স্টাডিজ যথেষ্ট স্কোরিং সাবজেক্ট, বিগত দশ বছরও কিন্তু এরকম প্রশ্নপত্র হয়নি। তো এবছর কিন্তু চেনাছকের বাইরে গিয়ে প্রশ্ন হয়েছিল, সেটা এমসিকিউ হোক, এসএকিউ হোক বা বড় প্রশ্ন হোক। তোমরা কেমন পরীক্ষা দিয়েছো অবশ্যই জানিও। আর জানি এই পরীক্ষা নিয়ে অনেকের অনেক আশা ছিল যে অনেক ভালো রেজাল্ট করতে পারবো, অনেক ভালো স্কোর তুলতে পারবো, কিন্তু সেরকম টাইপের প্রশ্ন এবছর হয়নি। তো চলো আলোচনাটা শুরু করা যাক। দেখো উত্তরগুলো কী কী আছে, অনেকেই উত্তর করেছে, কিছু কিছু অংশে ভুল রয়েছে, তো আমি সঠিকটা করে দেওয়ার চেষ্টা করছি তোমাদের সামনে। তো তোমরা দেখে নাও এবং জানিও কেমন হয়েছে পরীক্ষা। আর যাদের প্রশ্নপত্রের প্রয়োজন হবে তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে নিতে পারো। তো চলো আলোচনা শুরু করা যাক। আমি জাস্ট অপশানগুলো বলে দিচ্ছি তোমাদেরকে। দেখো নীল কালিতে দাগানো আছে, রাইট দিয়ে নিচে আন্ডারলাইন করা আছে। প্রথম প্রশ্নের উত্তর ডি নাম্বার দাগ, দুই নাম্বার প্রশ্নের উত্তর সি নাম্বার, তিনে হচ্ছে এ নম্বর দাগ, চারে সি নম্বর দাগ, পাঁচে এ নম্বর দাগ, ছয় নম্বরে হচ্ছে এ নম্বর দাগ, সাত নম্বরে হচ্ছে অপশান সি, ওকে, আট নম্বরে হচ্ছে এ নম্বর দাগ, নয় নম্বরে হচ্ছে তোমাদের সামুদ্রিক দূষণ অর্থাৎ অপশান এ, দশ নম্বর হচ্ছে এদের সবকটি সঠিক, এগারো নম্বর হচ্ছে ভার্মি কম্পোস্টিং, বারো নম্বরটা হবে কিন্তু option A ninety eight percent, তেরো নম্বর হচ্ছে অপশান ডি, চোদ্দো নম্বরে হবে হচ্ছে অপশান বি, পনেরো নম্বরে হবে হচ্ছে অপশান বি, ষোলো নম্বর হবে অপশান এ, ওকে, এরপরে যে পরবর্তী সতেরো নম্বর হচ্ছে অপশান ডি, আঠেরো নম্বর অপশান এ, উনিশ নম্বর যেটা রয়েছে এটা হচ্ছে অপশান ডি, কুড়ি নম্বর অপশান ডি, একুশ নম্বর অপশান বি, বাইশ নম্বর অপশান এ, তেইশ নম্বর অপশান এ, চব্বিশ নম্বর হচ্ছে অপশান ডি। তো আর এবার এখানে দেখে নাও যে তোমাদের এসিকিউ প্রশ্নগুলো রয়েছে, যাদের প্রয়োজন হবে অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এসিকিউ প্রশ্নগুলো তোমাদের হচ্ছে অনেকটা চেনাছকের বাইরে হয়েছে প্রশ্নগুলো। তো চলো পরীক্ষা কেমন হয়েছে বলো, এখন তোমাদের পরীক্ষা শেষ হয়ে গেছে সকলেরই। তো এই তোমাদের হচ্ছে এসিকিউ প্রশ্নগুলো যেগুলা রয়েছে এখানটায়। এরপরে তোমাদের চলে আসবে হচ্ছে বড় প্রশ্ন। তো বড় প্রশ্নগুলো তোমরা একবার দেখে নাও। এই যে বড় প্রশ্নের দিকে চলে আসছি আমরা। তো কোনটা কোনটা লিখেছো তোমরা, কোন কোন দাগকে অ্যাটেন্ড করেছো অবশ্যই বলো, ওকে। তো এই দেখে নাও প্রশ্ন। যারা স্ক্রিনশট নিতে চাও তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এই ছিল তোমাদের সমগ্র প্রশ্নপত্র, ওকে। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, ধন্যবাদ।